তো বন্ধুরা বেরিয়ে পড়লাম রাত্রের Egypt এর Cairo তে। এই যে ও মোজা বিক্রি করতেছে। How much? How much this? হ্যাঁ? Why? Two forty. Okay. Okay. I'm coming, eh? Eating, I coming, okay? Thank you. Aram, come here, K F C or McDonald's? What do you need? Come here, K F C or McDonald's? আমার ছেলে ক্ষুধা লাগছে, তার জন্য তাকে খা মানে বের করছি খাওয়ানোর জন্য। সে বলতেছে কেএফসি খাবে, ম্যাকডোনাল্ডস পাইছি, আর অনেক খাওয়ার দোকান আছে। যেখান থেকে মানি এক্সচেঞ্জ করে নিলাম, চারশো ইউরো চেঞ্জ করলাম। অনেক টাকা, মনে হয় যে অনেক টাকা দিয়ে দিল, মানে পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা টাকা ভাঙায় নিয়ে আসলাম। আর আসলে এখানে দুশো টাকার উপরে কোনো নোট নাই। তো এখানে আমি চারশো ইউরোতে প্রায় বিশ হাজার থেকে বিশ বাইশ হাজার মানে এই দেশি টাকা পেয়েছি। তো এই দেশি টাকার মূল্যায়ন এমন নাই বললেই চলে। তো মানে খারাপ না, মানে বেশি দামও না বেশি কমও না, মোটামুটি আলহামদুলিল্লাহ চলবে আমাদের, হয়তো দুই চার দিন চলবে। এখানেও বাংলাদেশের মতো বিভিন্ন জায়গায় হকাররা বসে, প্রচুর হকার। আমি এটাতে কফি খাবো কিছুক্ষণ পর এসে। এই যে চলে আসলাম কেএফসিতে, কারণ আমার পিচ্ছি কেএফসি ছাড়া খাবেই না সে। কষ্ট লাগতেছে, দেখছেন কত ইয়াং একটা ছেলে ভিক্ষা করতেছে। এই যে খাওয়া অর্ডার দিলাম, কতগুলো দিলাম, অল্প একটু দুনিয়ার খাওয়া। এই আমার ছেলে খুব ক্ষুধা লাগছে তার, খাইতেছে। এটা হলো রাতের Cairo. রাত্রে তো বাচ্চাদেরকে নিয়ে বের হইলাম একবার, এখন আবার ম্যাডামকে নিয়ে বের হলাম কিছু খাওয়ানোর জন্য ম্যাডামকে। মানে ধাপ বাই ধাপ কাজ করতে হইতেছে আর কি আমার। যে পুরান পুরান বিল্ডিং, এই যে আবার দাঁড়া দাঁড়া ভিক্ষা করতেছে।
রাত্রের সময় হয়েছে তো, মানে বন্ধ হয়ে গেছে সব, সব মেয়ে মেয়েদের জিনিসপত্র। সুপার মার্কেট মনে হয়। বিল্ডিংগুলো আমার মানে যে পুরান ঐতিহ্য বিল্ডিং, হ্যাঁ সুন্দর লাগে বিল্ডিংগুলো। এখানে আবার ভুট্টা বিক্রি করে, এই যে ভুট্টা। Hello, how are you? Okay?
Yes. No, أنا no.
Ana no, হেনা।
بس تمام.
এই যে এনে হকারের মতো হকার, এই যে সব প্যান্ট, বুঝছেন? সব হকার মার্কেট, পুরা হকারের মতো চলতেছে। চিরুনি। এখানে আবার স্ট্রিট ফুড, এই যে এই জায়গাগুলো সবাই সীসা খাইতেছে, যে সীসা সুন্দর, সব সীসা পার্টি এই জায়গায়। I'm coming after. Eh?
You said this here?
After. I'm just looking.
Okay.
Thank you, brother. Bye. Okay. এই যে এই যে রুটি বিক্রি করে, দেখছেন? আমি জানি না এই যে কি সুন্দর করে রুটি বিক্রি করতেছে।
ছেলেরা মেয়েরা যা আছে সব ওক্কা খাইতেছে এই জায়গায় বসে বসে, সীসা আর কি। এটা একটা বিশাল চক্করে আছি, খুব সুন্দর একটা জায়গা। আপনাদের মাঝে আরেকটি কথা শেয়ার করি, সেটা হলো যখনই আপনারা কোথাও দোকানে এভাবে বসবেন, বসার আগে অবশ্যই তাদের সাথে ডিসকাস করে নেবেন একটাই, তারা কিন্তু আপনার মেনু কিন্তু দুইটা, একটা মেনু রাখে কম দামের আর একটা মেনু রাখে বড় দামের, একটু বেশি দামের আর কি। তখন তারা কি করে, আপনাকে ছোট দামে মেনুটা দেখায়, বসার পরে তারা বিল নেওয়ার সময় তারা বড় বিলটা, বড় মেনুটা দেখাবে। এটা কিন্তু খুবই সাবধানে, এটা মানে বিরাট বড় একটা চালাকি। যাও না কেমনে খাইতেছে সীসা? এটা কি নিয়ে আসলো আবার আমাদের কাছে যাওয়া, এটা কি বুঝতেছি না। এই যে ওই নিয়ে আসতে যাও না। Thank you. Thank you. আমার আমি একটু সীসা খামো, সীসা রেডি করলো। ওকে, আমি মিডল ইস্টে আইলে সবসময় একটা সীসা খাই সবসময়, এটা এটা ওকে, thank you.
দেখি সীসা খায়, সীসা, এই যে সীসা। ইস,
You want Egyptian tea with mint?
Hey look, দাও টান দাও, দাও টান দাও। Me colour, me me me. হুম, কি
ছেলেরা মেয়েরা যা আছে সব ওক্কা খাইতেছে এই জায়গায় বসে বসে, সীসা আর কি। এটা একটা বিশাল চক্করে আছি, খুব সুন্দর একটা জায়গা। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.